কানপুরের গ্রিন পার্কে ভারতের ব্যাটারদের কীর্তি হয়তো টি টোয়েন্টি ফরম্যাটও বিরল এক দৃশ্য। দুই ওভারে উনত্রিশ, তিন ওভার শেষে একান্ন। ভারতের ওপেনাররা ব্যাট করতে নেমে মাত্র তিন ওভারেই জন্ম দিলেন বিশ্ব রেকর্ডের। টেস্ট ইতিহাসে সবচেয়ে কম বল খেলে দলীয় অর্ধশত পূরণ করেছে রোহিত জয়সওয়াল জুটি। কানপুর টেস্টের প্রায় আড়াই দিনের খেলাই গিয়েছে বৃষ্টির কাছে, কিন্তু নিষ্ফলা ড্র নয়, ভারত চেয়েছে ম্যাচের ফল বের করে আনতে। সেই তাগিদেই কিনা টি টোয়েন্টি ফরম্যাটের ব্যাটিংই টেনে আনল সাদা পোশাকে। টেস্ট ক্রিকেটে দ্রুততম দলীয় ফিফটির পাশাপাশি ইংল্যান্ডের বাইরে প্রথম দেশ হিসেবে পাঁচ ওভারের আগে টেস্ট দলীয় পঞ্চাশ রান পূরণ করেছেন তারা। দ্রুততম ফিফটির এর আগের রেকর্ডও ছিল ইংল্যান্ডেরই। চার দশমিক দুই ওভারে চলতি বছর নেটিংহামে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে পঞ্চাশ রান পূরণ করেছিল ইংল্যান্ড। টেস্ট ক্রিকেটের প্রায় দেড়শো বছরের ইতিহাসটাই কানপুরে নতুন করে লিখেছে ভারত। অবশ্য এরপরই ব্রেক থ্রু পেয়েছে বাংলাদেশ। চতুর্থ ওভার করতে এসেছিলেন মেহেদী হাসান মিরাজ, তার ভেতরের দিকে ঢোকা বলে বোল্ড হলেন রোহিত শর্মা। কিন্তু এর আগেই গড়েন আরও এক বিশ্ব রেকর্ড, যার সুবাদে লজ্জার খাতায় নাম লেখালেন বাংলাদেশের পেসার খালেদ আহমেদ। টেস্ট ক্রিকেটে মাত্র চতুর্থ ব্যাটার হিসেবে টেস্ট ইনিংসের প্রথম দুই বলেই ছক্কা হাঁকিয়েছেন ভারতের ব্যাটার রোহিত শর্মা। এর আগে উনিশশো আটচল্লিশ সালে জিম লেকারের দুই বলে ছক্কা হাঁকিয়েছিলেন ফুফি উইলিয়ামস। এরপর দুই হাজার তেরো সালে ন্যাথান লায়নের বলে সচিন টেন্ডুলকার, দুই হাজার তেরো সালে জর্জ লিন্ডের বলে ভারতের উমেশ যাদব এবং দুই হাজার চব্বিশ সালে এসে খালেদ আহমেদের বলে দুই ইনিংসের সূচনাতেই দুই বলে দুই ছক্কা হাঁকালেন রোহিত শর্মা। আগ্রাসী ব্যাটিংয়ের সুবাদে মাত্র দশ দশমিক এক বলেই দলীয় শতরান পূরণ করে ভারত। এখানেও আছে রেকর্ড, টেস্ট ক্রিকেটের ইতিহাসে দলীয়ভাবে সবচেয়ে দ্রুতগতির শতরানের কীর্তি এটি। এর আগের রেকর্ড অবশ্য ভারতেরই, সেবারও ওপেনার ছিলেন রোহিত ও জয়সওয়াল। দুই হাজার তেইশ সালে পোর্ট অব স্পেনে বারো দশমিক দুই ওভারে দলীয় শতরান পূরণ করেছিল ভারত। এমনকি টেস্টে দ্রুততম দলীয় শতরানের তৃতীয় স্থানেও আছে বাংলাদেশের নাম। দুই হাজার এক সালে কলম্বো টেস্টে মারভান আতাপাত্তু এবং সনাথ জয়সুরিয়া মাত্র তেরো দশমিক দুই বলে দলীয় একশো রান পূরণ করেন। রোহিত ফিরে গেলেও শুভমান গিলকে নিয়ে রানের চাকা সচল রেখেছিলেন জয়সওয়াল। একত্রিশ বলে তুলে নেন ফিফটি, এটি ভারতের হয়ে চতুর্থ দ্রুততম ফিফটি। দেশটির ইতিহাসে মাত্র আটাইশ বলে ফিফটি করার নজির আছে ঋষভ পান্তের। এরপরই তিরিশ বলে ফিফটি করার কীর্তি আছে কপিল দেব এবং শার্দুল ঠাকুরের। আর চতুর্থ স্থানটা কানপুরে আজ নিজের করে নিয়েছেন জয়সওয়াল। ভারতের পরের মাইলফলক দুইশো রানের। বল বাই বলের হিসেব রাখার দিন থেকে টেস্ট ক্রিকেটে এটাই দ্রুততম দুইশো রানের কীর্তি। আটাইশ দশমিক এক ওভারে এর আগে দুইশো করেছিল অস্ট্রেলিয়া। কানপুরে ভারত পার করে গেল সেই রেকর্ডটাও। মাত্র চব্বিশ ওভার দুই বলেই দুইশো রান পেরিয়ে যায় ভারত।
দ্রুততমের খাতায় নাম তুলেছেন বিরাট কোহলিও। ক্রিকেট বিশ্বে সবচেয়ে কম ইনিংস খেলে সাতাইশ হাজার আন্তর্জাতিক রান পূরণ করেছেন ভারতের এই ব্যাটিং জিনিয়াস। এর আগে সাতাইশ হাজারের এই এলিট ক্লাবে ছিলেন কেবল কুমার সাঙ্গাকারা, রিকি পন্টিং এবং সচিন টেন্ডুলকার। টেন্ডুলকার সাতাইশ হাজারে পৌঁছতে সময় নেন ছয়শো বত্রিশ ইনিংস। কোহলি তা স্পর্শ করেছেন পাঁচশো চুরানব্বই ইনিংসে এসেই। রাকিন খান, অনফিল্ড।